আসসালামু আলাইকুম my dear students. Confusing ওয়ার্ডসের প্রত্যেকটি পার্টে আমরা গুরুত্বপূর্ণ দুইটি ওয়ার্ড নিয়ে আলোচনা করতেছি। সো সেই ধারাবাহিকতায় আজকের ক্লাস হচ্ছে আমরা ক্যান এবং মে নিয়ে আলোচনা করব। তোমরা যারা ক্যান এবং মে এই দুটার মধ্যে বরাবরই প্যাচ লেগে যায় তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। ক্যান অর্থ হচ্ছে পারা, মে অর্থ হচ্ছে পারা। কোশ্চেনটা হচ্ছে আমি কখন কোনটা নিব। ক্যান হচ্ছে তোমার সামর্থ্য বোঝাবে, হ্যাঁ, ক্যান অর্থ হচ্ছে সামর্থ্য বোঝাবে বা সক্ষমতা বোঝাবে। আর মে যখন নিবে সেটা হচ্ছে সম্ভাবনা বোঝাবে, সম্ভাবনা বোঝাবে। সো এই দুইটাই হচ্ছে পার্থক্য। ক্যান অর্থ পারা, মে অর্থ পারা, দুইটাই পারা, কিন্তু ক্যান হচ্ছে যেটা সামর্থ্য বা সক্ষমতা বোঝায় এবং মে হচ্ছে যেটা তোমার সম্ভাবনা বোঝায়। লাইক হচ্ছে ধরো I can swim, আমি হচ্ছে সাঁতার কাটতে পারি, অথবা তারপরে ধরো হচ্ছে ইট মে রেইন, বৃষ্টি হতে পারে, ধর ইট মে রেইন টুডে, ধরো আজ বৃষ্টি হতে পারে। সো এটা হতে পারে, এটা কোনো সম্ভাবনা হচ্ছে তোমার কোনো রকম। আর I can swim, আমি সেটা সাঁতার কাটতে পারি, এটা হচ্ছে আমার সক্ষমতা। এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you, আসসালামু আলাইকুম।